কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন এক থেকে দশ জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের channel news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
নেপালে পাচারের আগে গন্ডারের শিং সহ গ্রেফতার এক পাচারকারী। নকশালবাড়ি সাতভাইয়া টোল প্লাজায় এক ব্যক্তিকে আটক করে উদ্ধার গন্ডারের শিং। এসএসবি একচল্লিশ ব্যাটালিয়ন ও টুকরিয়াঝাড় বন দপ্তরের যৌথ উদ্যোগে উদ্ধার এক দশমিক পঁচিশ কেজি ওজনের গন্ডারের শিং। জানা যায়, ধৃত ব্যক্তি অজিত কুমার সিং মণিপুরের বাসিন্দা। এসএসবির কাছ থেকে খবর পেয়ে যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন। উদ্ধার গন্ডারের শিং পরীক্ষার জন্য জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হবে। সূত্রের খবর, এই ঘটনায় আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। ধৃতকে রিমান্ডে এনে এই চক্রের খোঁজ শুরু করা হবে।
সিকিমে বন্যা পরিস্থিতি, একশো পঞ্চাশ ফুট লম্বা ফুটব্রিজ তৈরি ভারতীয় সেনার। ভারী বৃষ্টির ফলে সিকিমে ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদী। অবিরাম বৃষ্টির জেরে কোথাও ভেসে গিয়েছে রাস্তা, ভেঙে গিয়েছে ব্রিজ, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য হচ্ছেন সিকিমের স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত গ্রামগুলির মধ্যে সংযোগ স্থাপন করার জন্য ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা তৈরি করল একশো পঞ্চাশ ফুট লম্বা ফুটব্রিজ। তিস্তা নদীর উপরেই তৈরি করা হয়েছে এই ফুটব্রিজ। অত্যন্ত প্রতিকূল আবহাওয়া এবং কঠিন পরিস্থিতির মধ্যে সেনাবাহিনীর ইঞ্জিনিয়াররা তাদের অতুলনীয় প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শন করেছেন। আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যে সম্পূর্ণ হয়েছে ব্রিজ তৈরির কাজ।